প্রসাদ পেয়েছি।
এটা হলো যে কোনো দোকানে, আমার এটা 12 মাসের দোকান, এই মেলার জন্য আলাদাভাবে দোকান না। এই বাচ্চাটা দেখছেন তো, এটা সারা সারা বছর থাকে। 190 টাকা। এটা সাইফোন সাইফোন।
হাই, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome. আজ rathyatra উপলক্ষে আমরা মেলায় বেড়াতে গেছিলাম। আমরা একদিনে দুটো মেলা কভার করেছিলাম, সেটার ভিডিওই আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমে আমরা গেছিলাম কালীঘাটের মেলায়, তারপর এখান থেকে আরও একটা জায়গায় গেছিলাম। আস্তে আস্তে ভিডিওতে আমি সেটাও শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারাও দেখতে পাবেন। কালীঘাটের মেলায় ঢুকেই প্রথমে আমরা এই একটা পেট শপ দেখতে পেয়েছিলাম, যেটা এখানের পার্মানেন্ট পেট শপ। আপনারা যদি কোনো সময় কিছু কিনতে চান অবশ্যই এইখানে যেতে পারেন। এখানে খুব রিজনেবল দামেও সবকিছু পাওয়া যাচ্ছিল দেখলাম। এখানে মাছ, খরগোশ, পাখি সব কিছুই অ্যাভেলেবেল আছে, আর অনেক রকমের পাখিও এখানে আছে দেখলাম। আর অনেক রকম মাছের অপশনসও আপনারা এখানে পেয়ে যাবেন। ওখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বলে এই ছোট ছোট খরগোশগুলোর সাথে আমি একটু খেলা করে নিই। তারপর এখান থেকে আমরা পুরো মেলাটা ঘুরতে যাই। এই নীল জলের মধ্যে অনেক ছোট ছোট মাছ ছিল। ভিডিওর মাধ্যমে কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, বাট চোখের সামনে দেখলে আরো ভালোভাবে আপনারা হয়তো বুঝতে পারবেন। এই দোকানটা থেকে বেরিয়েই আমরা এই জিনিসটা দেখতে পাই। আপনারা ছোটবেলায় কারা কারা এই জিনিসটায় চোখ লাগিয়ে দেখেছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তারপর এখান থেকে আস্তে আস্তে মেলাটা শুরু হয়। মেলায় যেসব দোকান আমরা দেখতে পাই, আস্তে আস্তে সেই দোকানগুলোও আমাদের চোখে পড়ে। কিন্তু আমরা একটু বিকেল বিকেল গেছিলাম বলে সব দোকান তখনও পুরোপুরি খোলেনি আর লোকও তেমন হয়নি। আশা করি আপনারা দেখে বুঝতেই পারছেন। কিন্তু এরপর যেই মেলাটায় গেছিলাম সেখানে খুব ভিড় পেয়েছিলাম, আর সেই মেলাটাও অনেকটা বড় ছিল। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সাথেও শেয়ার করব। এই একটা খেলনার দোকানে আমরা গিয়ে দাঁড়াই, যেখানে অনেক ছোট ছোট কার্টুন ক্যারেক্টার্স রাখা ছিল, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। আমি এর আগে এরকম ছোট ছোট শেপের কার্টুন ক্যারেক্টার খুব একটা দেখতে পাইনি, তাই এই দোকানটায় একটুখানি দাঁড়াই। এই দোকানটার পাশেই ছোট ছোট খেলনার দোকান, গয়নার দোকান, ক্লিপসের দোকান, এরকম অনেক দোকানই অ্যাভেলেবেল ছিল। কিন্তু লোক তেমন ছিল না বললেই চলে। হয়তো বিকেলবেলা ছিল বলে লোক তেমন বেরোয়নি, সন্ধে হলে হয়তো দেখা যেত। তারপর এই বাচ্চা মেয়েটাকে রথ টানতে দেখি। আমার দেখা এই প্রথম রথ আজকের দিনের। তারপর আমরা যাই আরো মেলাটা কভার করতে। এখানে এইরকম খেলনার দোকানও আছে, যেগুলো আপনারা অন্যান্য মেলাতেও দেখতে পান, কিন্তু আমি কোনোদিনও এইরকম দোকান থেকে খুব একটা খেলা পছন্দ করি না। এইরকম খেলার দোকান এখানে দু তিনটেই বসেছিল, খুব একটা বেশি বসেনি। এই তিনটে দোকানই পাশে পাশে খেলার দোকান বসেছিল। তারপর সব মোটামুটি ওই জিনিসপত্রের দোকানই ছিল। এখানে বেশ ভালো ভালো বটলস ছিল দেখলাম, যেটা পুরো মেলাতেই কোথাও ছিল না। তারপরে দোকানটা থেকে আমি নিজের জন্য কয়েকটা জিনিস কিনি। এই ভিডিওর মাধ্যমে দেখুন, আপনারাও দেখতে পাবেন। এই দোকানের ক্ল্যাচারের কালেকশনগুলো বেশ ভালো ছিল, তাই এখান থেকেও আমি নিজের জন্য এবং বাড়ির জন্য দু একটা ক্ল্যাচার কিনি। তারপর এই মেলাটা কভার করি, করে আস্তে আস্তে অন্য মেলার দিকে রওনা দিই। ওই দোকানটা থেকে দু একটা ক্ল্যাচার কিনে তারপর মেলার একদম শেষে চলে আসি আমরা, যেখানে দুটো বাচ্চাদের খেলনার দোকান আর একটা জিলিপির দোকান বসেছিল। জিলিপির দোকানটাতে বেশ ভিড় ছিল। এখান থেকে আমরা কিছু জিলিপি খাইনি, অন্য মেলাটা থেকে খেয়েছিলাম। আর এই মেলাটায় তেমন কোনো পাঁপড়ের দোকান আমি দেখতে পাইনি। একটাই দোকান পেয়েছিলাম একদম মেলার শুরুতে, যেটা পার্মানেন্ট দোকান, ওখানে পাঁপড়, চপ এসব পাওয়া যায়। এই দেখুন, এই দোকানটারই কথা বলছিলাম। এই একটাই দোকান আমি দেখলাম যেখানে একটু লোক আছে। তারপর মেলার শেষে এই রকম একটা ছোট্ট বাচ্চাদের দোলনার সেকশন তৈরি করা হয়েছে।
মেলায় লোক কম ছিল বলে হয়তো এই দোলনার জায়গাটাও খালিই রয়েছে। সন্ধ্যের দিকে যখন লোক বাড়বে তখন হয়তো এই জায়গাগুলো অনেকটা ভরা ভরা থাকবে। চলুন তাহলে এবার এই মেলা থেকে বেরিয়ে অন্য মেলার দিকে যাওয়া যাক। কিন্তু তার আগে এই মেলা থেকে আমরা একটা পাঁপড় খেয়ে তারপরই অন্য মেলার দিকে রওনা দেব। কারণ রথের মেলা দেখতে বেরিয়েছি, আর যদি পাঁপড় না খাই তাহলে কি সেটা ভালো দেখায়? চলুন তাহলে সেই দোকানটায় এসে গেছি আমরা। এই দোকানটার কথাই আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখান থেকেই আমরা আমাদের জন্য পাঁপড় নিই। তারপর যখন আমরা অন্য মেলার দিকে রওনা দিচ্ছিলাম তখনই দেখতে পাই এইখানের একটা বড় রথ বেরিয়েছে। চলুন তাহলে সেটার ভিডিও আমি আপনাদের সাথে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করছি।
এই গানটার পিছনে কপিরাইট ক্লেম দেবে? এটা তো মুখে করছে, এ তো মুখে করছে।
ওই বড় রথটা টেনে প্রসাদ নিয়ে তারপর আমরা অন্য মেলার দিকে রওনা দিই। দুর্গাপুর ব্রিজ হয়ে আমরা প্রথমে তারাতলায় যাই। চলুন তাহলে আগে তারাতলায় পৌঁছাই, দেন তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। পৌঁছে গেছি আমরা তারাতলার মোড়ে। এখান থেকে সোজা গেলে পড়বে 3A চৌরাস্তা ঠাকুরপুকুর, আর বাঁ দিকে টার্ন নিলে আপনাদের জেমস লং। আমরা যাব ডান দিকে। ডান দিকে সোজা গেলে বাটা, ঝিনঝিরিয়া বাজার আর মোল্লার গেট। আমরা যাচ্ছি আজকে মোল্লার গেট। আর মোল্লার গেটে অনেক বড় একটা রথের মেলা বসে। আপনারা যদি চান তো অবশ্যই সেখান থেকে ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তারাতলা ধরে সোজা গেলে প্রথমে আপনাদের পড়বে ঝিনঝিরিয়া বাজার। ঝিনঝিরিয়া বাজার ক্রস করে সম্প্রীতি ফ্লাইওভারের নিচ দিয়ে আপনাদেরকে মোল্লার গেটের জন্য যেতে হবে। দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে ঝিনঝিরিয়া বাজার অবধি পৌঁছেই গেছি। এই বাঁ দিকে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ঝিনঝিরিয়া বাজার। এই বাজারের বাঁ দিক হয়েই টার্ন নিয়ে সোজা যেতে হবে সম্প্রীতি ফ্লাইওভারের দিকে।
বাট সম্প্রীতি ফ্লাইওভারে উঠবেন না, ওর নিচ থেকে যাবেন, তাহলেই আপনারা মোল্লার গেট পৌঁছে যাবেন। চলুন তাহলে মোল্লার গেট অবধি পৌঁছাই, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। আর কিভাবে যাচ্ছি সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতেই পেরে যাবেন। এই দেখুন সম্প্রীতি ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, এর নিচ থেকেই আমরা সোজা যাব, সোজা গেলেই আপনাদের মোল্লার গেট পড়বে। চলুন তাহলে মোল্লার গেট পৌঁছে আবার কথা হচ্ছে। পৌঁছে গেছি আমরা মোল্লার গেট। এখানেই আর একটা মেলা বসেছে। এই মেলাটা বিশাল বড়, আপনারা ভিডিওতে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। দেখেছেন এই মেলাতে কত লোক হয়েছে? ওই কালীঘাটের মেলার তুলনায় এই মেলাটা অনেকটা বড় আর এখানে লোকও হয় অনেক বেশি। চলুন তাহলে মেলাটা ঘুরে আসি। প্রথমে মেলায় ঢুকেই এইখান থেকে আমি ছোট ছোট দুটো পাখা কিনি। আমার দেখতে এই পাখাগুলো বেশ সুন্দর লাগছিল, তাই আমি এই পাখাগুলো এখান থেকে কিনি। এই পাখাগুলোর দাম নেয় 10 টাকা। দেখুন, আপনারাও দেখে বুঝতে পারবেন কি সুন্দর দেখতে এইগুলো। এই রকম ছোট ছোট পাখা আমি এর আগে কোথাও দেখিনি, তাই দেখে খুব পছন্দ হয় আর আমি কিনি নিজের জন্য। এই পাখাগুলো দিয়ে আপনারা ঠাকুরের ধুনো দেওয়ার সময় তাতে হাওয়া করতে পারবেন। তারপর পাশেই একটা দোকান বসেছিল যেখানে অনেক গার্ডার ছিল। এখান থেকে আমি আমার জন্য দুটো গার্ডারও কিনি, যেগুলো 10 টাকা করেই দাম নিয়েছিল। তারপর এই পাশটাতেই এরকম হ্যান্ডব্যাগের একটা দোকান ছিল, যেখানে বলছিল এই হ্যান্ডব্যাগগুলোর দাম 50 টাকা করে। বাট আমার মনে হচ্ছিল না ওই বড় বড় হ্যান্ডব্যাগগুলোর দাম 50 টাকা, আরও বেশিই হবে। ওর পাশে এরকম একটা সফট টয়েসের দোকান ছিল, যেখানে অনেক ছোট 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 সফট টয়েস পাওয়া যাচ্ছিল। আর তার পাশেই ছিল একটা শাঁখা পলার দোকান। চলুন তাহলে এবার আস্তে আস্তে মেলাটা ঘোরা যাক। এই দোকানগুলোর পাশেই একটা বইয়ের দোকান বসেছিল, যেখান থেকে আমরাও দু একটা বই দেখি, কিন্তু কিনি কিছুই না, শুধু দেখি, দেখে চলে আসি। এই দেখুন, এই মেলাতেও একটা বাচ্চাদের মেলার সেকশন হয়েছে। ছোট ছোট বাচ্চারা এইখানটাতেই এসে ভিড় জমিয়েছে। এখানটাতেই শুধু বাচ্চাদের একটা দোলনার জায়গা করা হয়েছে, আর কোথাও নেই।
দেখেছেন কত ভিড় এই মেলাটাতে? আর একটু সামনে গেলেই এই মেলাটার রথটাও আপনারা দেখতে পাবেন। চলুন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ওই যে দূরে সেই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে রথের প্যান্ডেল, ওখানেই রথ আছে। এই মেলাতেও গেমসের দোকান ছিল, বাট বেশি ছিল না। এই মেলাতেই একটা দুটোই গেমসের দোকান ছিল। এই দেখুন, এখানেও একটা বাচ্চাদের খেলার জায়গা করেছে। চলুন তাহলে এবার রথটা দেখে আসি। এই দেখুন, এটাই হচ্ছে মোল্লার গেটের রথ। চলুন আপনাদেরকে সামনে থেকেও দেখাচ্ছি। কত ভিড় দেখছেন এখানটাতে। এই ভিড় ঠেলে ভিতরটায় যেতে আমার বেশ কিছুটা সময় লেগেছিল। এখানে এসেও জগন্নাথ দেবের দর্শন করে প্রসাদ খেয়ে আবার আমরা বাইরের দিকে রওনা দিই। এখানেও একটা পাঁপড়ের দোকান দেখতে পেয়েছিলাম, এখানেও দাঁড়িয়ে আমরা দুজন দুটো পাঁপড় খাই। এখানের পাঁপড়টা বেশ ভালো খেতে ছিল আগের পাঁপড়ের তুলনায়। চলুন তাহলে এবার আস্তে আস্তে মেলার বাইরের দিকে যাওয়া যাক। যেতে যেতে যে কটা দোকান আমরা মিস করেছিলাম সেগুলোও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দোকানগুলো এতটা পরিমাণে ভিড় ছিল যে আমি দোকানগুলোর ভিতরে ঢুকে কিছু আপনাদের সাথে শেয়ার করতেই পারিনি, তাই উপর উপর দিয়ে যতটা দেখানো পসিবল আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই দেখুন একটা ডুগডুকিওয়ালা গাড়ি। আপনারা ছোটবেলায় এই গাড়িটা কে কে টেনেছেন অবশ্যই বলবেন। আমি এই ছোটবেলায় গাড়িটা নিয়ে অনেক খেলেছি। এখানেও একটা খেলনার দোকান রয়েছে, যেখানে অনেক রকমের ভ্যারাইটিস অফ খেলনা পাওয়া যাচ্ছিল দেখলাম। তার পাশেই রয়েছে একটা কাপসের দোকান। দেখেছেন প্রত্যেকটা দোকানে কতটা পরিমাণে ভিড়। কোথা দিয়ে যে ঢুকবো আর কোথায় গিয়ে যে দোকানে কি জিনিস রয়েছে সেটা দেখবো তার সুযোগই নেই। বিশাল ভিড় হয়েছিল। আর এটা তো প্রথম দিনের মেলা ছিল, তাই জন্য হয়তো আরো ভিড় হয়েছিল। তারপর আমরা একটা আইসক্রিমের দোকান দেখতে পাই, সেখানে দাঁড়াই আইসক্রিম খাবো বলে, কারণ খুব গরম ছিল সেই দিনকে। সকালে রথের দিন বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু গরম একটুও কমেনি। এখান থেকে আমরা আমাদের জন্য চকলেট আইসক্রিম নিই, সেটা খেয়ে আবার বাইরের দিকে রওনা দিই।
তারপর এখানে বাদাম, জিলিপি এইসব কিছু পাওয়া যাচ্ছিল। খুব কষ্ট করে এখান থেকে বাড়ির জন্য বাদাম জিলিপি কেনা হয়। সেটার ক্লিপ আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ ওই ভিড়ের মধ্যে ঢুকে নিতেই খুব প্রবলেম হয়েছিল। তারপর এখানে সেই স্প্রিং ফ্রাই পটেটোর একটা স্টল দেখতে পাই, যেখান থেকে আমরাও গিয়ে একটা স্প্রিং ফ্রাই পটেটো টেস্ট করি। মোটামুটি খেতে ছিল, খুব একটা ভালো যে খেতে ছিল তা নয়, মোটামুটি ছিল। 40 টাকা করে দাম নিয়েছিল। কিভাবে এটা বানানো হয় সেটাও এই ভিডিওর মাধ্যমে আমি নেওয়ার চেষ্টা করেছি। আমাদের অর্ডার রেডি হয়ে গেছে। আমি এটা যখনই খাই হাত দিয়ে নিয়েই খাই, কারণ এইটা কাঠি ধরে খেতে গেলেই মুখের এদিকে ওদিকে সস, মিওনিজ এগুলো লেগে যায়। সেই জন্যে আমি এটা হাত দিয়ে খাওয়াই বেশি প্রেফার করি। চলুন তাহলে আমরা খাওয়া শেষ করি, এরপর বাড়ির দিকে রওনা দেব। মেলা ঘোরা অলমোস্ট ডান, এখানে আর তেমন কিছুই নেই। চলুন তাহলে এবার বাড়ি ফেরা যাক। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও পারলে এই মেলাগুলো ঘুরে আসতে পারেন। আর নেক্সট কি ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন।